শাকিব খানের বাচ্চাদেরকে নাতি হিসেবে অস্বীকার করলো শাকিব খানের বাবা। কোন নাতিকে অস্বীকার করলো আর কেনই বা অস্বীকার করলো? আরে ভাই থামেন, কাহিনী অনেক আছে এখানে। ঘটনা হয়েছে কি জানেন, ওই দুই তারিখ, সেপ্টেম্বরের দুই তারিখে আমেরিকান এমবাসি থেকে মানে তদন্তে আসছিল শাকিব খানের বাসায়। এসে জিজ্ঞেস করেছে যে শাকিব খানের ছেলে শেহজাদ খান বীর শাকিব খানের সন্তান কিনা, এবং তারা এটাও এসে জানতে চেয়েছে যে শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের ওয়াইফ কিনা। এখন বলেন তাহলে কি উত্তর দিল শাকিব খানের বাবা? শাকিব খানের বাবা এবং মা দুজনেই বলেছে যে শাকিব খানের একমাত্র ওয়াইফ হচ্ছে বুবলি এবং তার সন্তান হচ্ছে শেহজাদ খান বীর। যেটা হচ্ছে যে তারা যখন আমেরিকায় গিয়েছে, আমেরিকার গ্রিন কার্ডের জন্য তারা তদন্তে এসেছে এবং তারা তদন্ত করে এটা নিয়ে গিয়েছে, এবং যারা কাবিননামা নাই বলে বলে চিল্লাচ্ছেন ওখানে কিন্তু কাবিননামা সাবমিট করা হয়েছে, ঠিক আছে। এখন তাহলে অপু বিশ্বাসের কি হবে? অপু বিশ্বাস ছেলের জয়ের কি হবে? এখানে অপু বিশ্বাসের কোনো কথাই উঠে নাই, অপু বিশ্বাসের কোনো কথা উঠে নাই, আর অপু বিশ্বাসের যে ছেলে আছে তাদের কথা উঠে নাই। কারণ অপু বিশ্বাসের ছেলের জন্ম হচ্ছে কলকাতায়, এবং কোথায় জন্ম কি জন্ম তার কোনো হচ্ছে যে ইয়া নাই, মানে হদিশ নাই, কোন হসপিটালে হয়েছে সেটার কোনো প্রমাণ নাকি তারা শো করতে পারে না, এবং তারা এটা নিয়ে কোনো প্রশ্নই করে নাই। এখন অনেকে অপু ভক্তরা হতাশ হবেন এবং আমাকে এসে কমেন্ট বক্সে এটা সেটা বলে যাবেন, কিন্তু আমাকে এটা সেটা বলে লাভ নাই। এটা আমি বানিয়েও বলছি না, এটা হচ্ছে যে আমার মানে মুখের কোনো বানানো কথা না, এটা এটা একটা মানে কি বলবো, এটা প্রমাণিত সত্য একটি কথা। এবং সেপ্টেম্বরের দুই তারিখে তারা আসলে শাকিব খানের বাসায় গিয়েছিলেন এবং এই সমস্ত কীর্তিকলাপই হয়েছে। সো আপনারা একটু কুল থাকুন, আপনারা একটু শান্ত থাকুন, আপনাদের এত হতাশ হবার প্রয়োজন নেই। শাকিব খান তো তার দুই বাচ্চাকেই ভালোবাসে এবং দুই বাচ্চাকে স্বীকৃতি এখন দিয়েছে, আর বউ হিসেবে কাকে স্বীকৃতি দিয়েছেন সেটা আপনারা দেখতেই পারতেছেন। আবার অনেকে বলবেন যে এরকম বুবলির জন্য যারা যারা বলেন যে বুবলির জন্য অপু বিশ্বাসের সংসার ভেঙেছে, আপনারা সেই সাক্ষাৎকার কথা চিন্তা করবেন বা ওই সাক্ষাৎকারটা দয়া করে আপনারা শুনে নিয়েন যে বুবলি ছাড়াই কিন্তু অপু বিশ্বাসকে কখনোই তারা শাকিব খানের পরিবার এবং শাকিব খান নিজে অপু বিশ্বাসকে কখনো বউ হিসেবে স্বীকৃতি দেয় নাই এবং দিতে চায় নাই। তারা হয়েছে যে মানে ফাও কিছুদিন সংসার করছে, সেটা অবশ্য শাকিব খানের দোষ। শাকিব খান একটা মেয়েকে প্রপার সম্মান দিতে পারে নাই, একটা মেয়ের সাথে আট বছর থেকে তাকে স্বীকৃতি দেয় নাই, এটা আসলে অপু বিশ্বাসের শাকিব খানের দোষ বেশি। কিন্তু অপু বিশ্বাস দিদি এখন হচ্ছে যে শাকিব খানকে কোনো দোষ না দিয়ে শুধু দোষটা বুবলির উপরে উপরে চাপাচ্ছেন। শুধু তো বুবলির দোষ না, শুধু বুবলির দোষ কিভাবে হবে? তোমার হাজবেন্ড যদি ভালো হতো তাহলে তোমাকে আট বছরের স্বীকৃতি দিত। ওই আট বছরে বুবলি কোথায় ছিল? ওই আট বছরে তো বুবলি ছিলই না, বুবলি তো তোমাদের লাইফে ছিল না। তখন কি তোমাদের সংসারটা ভালো ছিল? নো, তোমাদের সংসার কখনোই ভালো ছিল না, এটাকে কোনো সংসারই বলে না। তারপরে জোর করে তুমি তোমার সন্তানটা নিয়েছো, এখন সেই সন্তানের স্বীকৃতি দিয়েছে, তার খরচপাতি দিচ্ছে আর কি। আর শাকিব খানের বদনাম এখন এই জন্যই করে না, বদনাম করলে আবার খরচপাতি দেওয়াটা বন্ধ হয়ে যাবে। খরচপাতি না দিলে তখন আমাদের দিদিমণি কিভাবে চলবে বলেন? দিদিমণি তো আসলে চলার মতো উপায় নাই। আর এই যে জয়কে ডাক্তার দেখাতে মাসে মাসে যে পরিমাণ টাকা খরচ করতে হয়, এত টাকা এফোর্ড করার মতো ক্ষমতা দিদিমণির নাই। এই জন্য দিদিমণি শাকিব খানকে কিছু না বলে শুধু শাকিব খানের ওয়াইফ বুবলিকে নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। আপনি এত বুবলিকে নিয়ে পড়ে না থেকে আপনার নিজের ছেলেকে নিয়ে একটু পড়ে থাকুন, তাহলে আপনার ছেলেটা ভালোভাবে মানসিক এবং শারীরিক বিকাশ ঘটবে। আর যা প্রমাণ হওয়ার তা তো এতদিনে প্রমাণ হয়েই গেছে। তারা দেখুন আমেরিকাতে সুন্দর মতো সংসার করতেছে, আপনি এখানে আইসা টকশোতে উল্টাপাল্টা কথা বলে যাচ্ছেন, এগুলো ঠিক না।